তাহলে আপনার জন্য কি ও নাম রাখা ঠিক আছে। কথা বলতে চাইলাম একদিকে, গেলাম আর একদিকে। আগুন কার হুকুম পালন করে? আবার এই আগুনকে কি বানায়? মানুষ পূজা করে, আল্লাহ বানায়, সোজা কথা নাকি? ভগবান বানায়, প্রভু বানায়, তাই না? এই এত দূর আর যেতে পারবো না, এটা এখানেই থাক। কথা হলো এইটাই যে এই আগুন কারোর জন্য কি হয়? শীতল হয়। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আপনার ভিতরে যদি ইব্রাহিম ঈমান থাকে, আপনি যদি সত্যিকার মিল্লাত আবিকুম ইব্রাহিম হয়ে যান, তাহলে আপনি যদি জাহান্নামের মধ্যেও যান, জাহান্নামের আগুনের বাবারও ক্ষমতা নেই আপনাকে জ্বালায়। লাগবে কার ঈমান? ইব্রাহিম ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাম যে ঈমান এনেছিলেন আর যে ঈমান নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছিলেন, ওই রকম ঈমান যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনার জন্য জাহান্নামটাও শীতল হয়ে যাবে। কথা ঠিক কিনা? আমাদের ঈমান তো লড়ভড়। আমাদের ঈমান কি? লড়ভড়। 1000 টাকায় বিক্রি হয়, একটা বিড়ির কাছে বিক্রি হয়, একটা চুরটের কাছে বিক্রি হয়, একটা সিগারেটের কাছে বিক্রি হয়, ভোটের আগের দিন রাতের বেলা 500 টাকার একটা নোটের কাছে বিক্রি হয়ে যায়। আমার ইমানের দাম কয় টাকা? 500 টাকা। আর ইব্রাহিমী ইমানের দাম কয় টাকা? ওজন দিলে লাভ, কোন পৃথিবীর কোন পাল্লায় ওজন দিলে সমপরিমাণ হবে? সমপরিমাণ হবে। এক ঝাঁপ দিয়েছে আগুনে, আগুনে ঝাঁপ দিয়েই দেখে সেখানে জাজিমের বিছনা, ল্যাপ কাঁথা কম্বল যা লাগে সব আছে। ল্যাপ কয় আমারে টান দিয়ে নেন, বেশি ঠান্ডা লাগবে, কয় সর লাগবো না। কাঁথা কম্বল কয় আমারে নেন, কয় লাগবে না। এদিকে নমরুদ কয় যা জীবন শেষ, ও তো পুড়ছে হাড্ডি কয়লা কলিজে ফেপড়া আর মজ্জা আশকুল্লা বিসমিল্লা যা আছে সব পুড়ে ছাই। নমরুদ কয় দেখ তো কি অবস্থা, একটা ফুসকি দিয়ে দেখে এরকম হেলান দিয়া আর বিভিন্ন ফল পাকড় সামনে একবার থোবা ধরে ফুলের বাগান চতুর্দিকে হেলান দিয়া আঙ্গুর ফল খাচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালাম মুস্কি হাসি দিয়ে বলে, কি ওই চোখ এরকম করে ভুল দেখলাম নাকি? আবার চোখ ঝাড়ি চোখ গোসলাইতেছে, তুই ভুল টুল দেখলাম নাকি? আবার তাকায় দেখে, দেখে একই অবস্থা। এবার পাওয়ারই চশমা আনছে, আয়না দেখে কই একই অবস্থা। যতই দেখে নতুন নতুন কিছু দেখতেছে। নমরুদ রে যা কয় কাম হবে না বলে কেউ দিদি একেবারে জান্নাতের বাগানে বয়ে রয়েছে। কে করে এগুলা? কে করে? তাহলে আজকে চারটে সতর্কবাণী আমরা মেনে নেই, রাজি আছি? তাহলে আমাদের জন্য জাহান্নামের আগুন কি হবে? ওই যে কিছুদিন আগে বললাম, একটা শালিক পাখি 36,000 ভোল্টের কারেন্টের উপরে, তারের উপরে বসে বসে গান গায়, কিসকিস করে, কিচির মিচির করে, একটা আর একটা ভালোবাসা আদান প্রদান করে, মহাব্বত করে, মারামারি করে, কিন্তু 36,000 ভোল্টের কারেন্ট হলে কি হবে? শর্ত করে না। সার্জারি করছে কে? সার্জারি করছে কে? আপনি জাহান্নামে যদি যান আর কালেমার মালাটা যদি আপনার গলায় থাকে, রসুল বলছেন শুধু তুমি যাবা, কালেমাটা একবার পড়বা, বাকিটা দেখার দায়িত্ব আমার। বাকিটা দেখার দায়িত্ব। যখনই জাহান্নামে ফেরেশতা ধাক্কা দিয়ে দিবে, তখনই একবারে কি ফায়ার প্রুফ নাকি আগুন যাতে না লাগে এমন ব্যবস্থা আল্লাহ তাআলা তার জন্য করে দেবে। ওই যে 36,000 ভোল্টের কারেন্টের তারের মধ্যে পাখি যেমন খেলাধুলা করে, এও যায় জাহান্নামের ভিতরে যায় দেখবেন যে গোলা স্যুট খেলতেছে। কি স্যুট? কি স্যুট? হাডুডু খেলতেছে। আর একটাও গেছে ওই রকম, দুইজনে খুশিতে বাগ বাগ। বাকিগুলো দেখে দেখিয়ে কয়, কি রে, আমরা জ্বলে পুড়ে ছাই হইতেছি আর এরা দিয়ে আমাদের খেলাধুলা করতেছে, কারণটা কি? এখন জাহান্নামীরা ওখান থেকে দেখে ডাক দিবে, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। তোমরা এত আনন্দ, এত খাওয়া দাওয়া, এত কিছু তোমাদের জন্য, কিছু দাও না, কিছু দাও। আইডিয়া মাইডিয়া যা কিছু আছে, জুটে মুটে যা কিছু, মাছ খাইছো কাটা দাও, রান খাইছো হাড্ডি দাও। তখন ওই জান্নাতীরা, ওই সমস্ত ভালো মানুষগুলো যাদেরকে আল্লাহ পছন্দ করে এই ব্যবস্থা করে দিবেন, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
তোমাদের জন্য সব হারাম, কারণ তোমাদের জন্য চারটা সতর্কবাণী শোনার পরেও তোমরা কাজ করো নাই, সতর্ক হওনি, ফিরে আসোনি। আজকে তোমরা এগুলো চাও নিয়ামত, কাজ হবে না। তাহলে আজকে কয়টা সতর্কবাণী মনে থাকবে? মনে থাকবে? গলা ভাঙা তারপরও বলে গেলাম, আজকে একেবারে মনে রাখবেন, নিজে বাঁচবো, বেশি না যাইয়াই চাপ দিয়ে না যে বোরকা কিনে দিলাম পরো, তাহলে কিন্তু বেকা হবে। ওভাবে না। মদ নিষিদ্ধের আয়াত কয়বারে নাজিল হয়েছে জানেন? একবারে? নো, মদ নিষিদ্ধের আয়াত তিনবারে নাজিল হয়েছে। কয়বার? কয়বার? কিছু ছাড়ো। এরপরে বলছে না খাইলে ভালো হয়, কি কয়বার হলো? এরপরে বলছে খাওয়া যাবে না, কয়বার হলো? কয়বার হলো? আর আমরা এখন এই বয়ান শুনি যায় যদি একেবারে বোরকা একখান কিনে নিয়ে যাবে, পর এখন এই পর, না হলে কিন্তু আমি জাহান্নামে যাব, কবে কোন আজরাইল এলো। কথা ঠিক না? এভাবে না, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, মহাব্বত দিয়ে আপনাকে এগুলো আস্তে আস্তে আনতে হবে। বেশি টানবেন না, ছিঁড়ে যাবে। কথা বোঝেন নাই? হেকমা, হেকমা, হেকমা। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা যত জায়গায় বিধানের কথা বলছেন, পাশাপাশি হেকমার কথা বলছেন। হেকমা কি জানেন? হেকমা কাকে বলে? আরেকদিন বলবো। কি হেকমা কি? জি না, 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 ওইটাই শুধু না। হেকমা হলো ওই জিনিস, দেখেন আমি বুঝাই, সময় আছে তো একটু, নাকি অফিস আছে? একটু বুঝে যান। অনেকে অনেকভাবে বলে, আমি যেভাবে বলি দেখেন। হেকমা কি জিনিস? গোস্তের দোকানে গেছেন, 1 কেজি গোস্ত চাইছেন, 1 কেজি গোস্ত কত গ্রাম পান? 1000 গ্রাম। 1 কেজি গোস্ত আপনাকে 1000 গ্রামেই দিল, 1 গ্রামও বেশি দেয় নাই। আপনার মনটা বেজার না খুশি? খুশি না বেজার? কথা বলে না। কেন বেজার? এ কোন লোক রে, এ কি বখিল, 1 গ্রামও বেশি দিল না, গোস্ত একটু 1 গ্রাম বেশি তাও কাটিয়ে রাখিয়ে দিল। কথা ঠিক না? আচ্ছা, তেলের দোকানে যান না, যা কি বলেন, ভাই 1 লিটার তেল দেন, একে কাটায় কাটায় দাড়ি পাল্লা ধরে একেবারে কাটায় কাটায় আপনার 1 কেজি দিল, একে এক ছটাক 1 গ্রামও বেশি দিল না। আপনি কি মানুষ? আর এর দোকানে আসা যাবে না। কথা ঠিক না?
তাহলে কাস্টমার কি হলো? ছুটে গেল। ওই গোস্তের দোকানে আর গোস্ত আপনি নিবেন না। কেন নিবেন না? কারণ আপনি তো যা পাওনা তাই তো দিতেছে, তারপরও কেন কাস্টমার ছুটে যায়? বুঝতে হবে হেকমা দেওয়া হয় নাই। কি দেওয়া হয় নাই? হেকমা দেওয়া। ওই যে 1 কেজির পরে যে আরেকটু ঢালিয়ে দেয়, ওইটা হেকমা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। 1 কেজির পরে যে আরেকটু বেশি দেয় না, ওইটার নাম কি? ওইটা দেয় জন্য কাস্টমার থাকে, না দিলে হেকমা হলো এটাই জিনিস। এমন কিছু বিষয় যা যা প্রাপ্য তার থেকে একটু বেশি, এটার নাম কি? হেকমা। মনে থাকবে? মনে থাকবে? আমি যে ব্যাখ্যাটা করলাম খুঁজে বের করেন। কারণ বড়াই কিনতে গেছেন, 4-5টা বড়াই আগে খায় ফেলাইছেন, আছে না? এ দিদি, এ বড়াই কি টক? 4-5 টাকা এক টক নেওয়া যাবে না, 4টে কিন্তু খাওয়া কি শেষ। এখন যদি নেয়, আর ওই বড়াই বিক্রেতা গরিব মানুষটা যদি আপনি কয় টাকা চাইছেন? 10 টাকা, 10 টাকার কয়টা হয়েছে এতটা, কিন্তু উনি দেখে রাখছে আপনি খাইছেন কয়টা? 4টে। ওই 4টে ওখান দিয়ে উঠে গেল, এ ভাই পলিথিন 4টে নিলা কেন? তো ভাই আগে যে 4টে খাইছেন, ধর তোর নিব না। কথা ঠিক কি না? ঠিক কি না? তার মানে ওই বড়াইওয়ালার বড়াই বিক্রি হবে না, ওই 4টে বেশি দিতে হবে। এটার নাম হেকমা। এটার নাম কি? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। তার মানে বোঝা গেল আমরা সব সময় হেকমার পাগল। কিসের পাগল? সব সময় হেকমার পাগল। হেকমা যেখানে আছে আমরা সেখানে আছি, হেকমা যেখানে নাই আমরা সেখানে ধারে কাছেও যাই না। কথা ঠিক না? বিচারের মধ্যে বসছে, যদি কাটাকাট কথা বলে তাহলে বিচারক ভালো না, একটু হলেও যেন একটু পক্ষে কয় হ্যাঁ ঠিক আছে, মাথাটা অন্তত যেন ঝুঁকায়, হ্যাঁ তুমি এটা ঠিক করছো। কথা ঠিক না? এটার নাম কি? হেকমা। মনে থাকবে? তাহলে আজকে কয়টা বিষয় জানলাম? 4টা সতর্কবাণী। মনে থাকবে? কোন সূরা? সূরা তাহরিম, আয়াত নাম্বার কত? 6। আল্লাহ তাআলা আমাদের সকলকে সতর্কবাণী নিয়ে জাহান্নাম থেকে যেন আমরা সকলে নিজ এবং আমার পরিবারকে মুক্ত করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা।